কল্যাণ সংস্থার karimganj জেলা কমিটির উদ্যোগে আজ আমরা 25/6/2025 ইংরেজি আমরণ অনশনের সূচনা করেছি। 2003 ইংরেজি হইতে আমরা বারবার সরকারের নিকট স্মারকলিপি মারফত আমাদেরকে স্থায়ীকরণের বা আমাদের পরিবারের কথা চিন্তা করে যে আমাদের বাঁচার একটা রাস্তা করে দেওয়ার জন্য আমরা সরকারের নিকট বারবার বিনম্রভাবে অনুরোধ করেছি। কিন্তু আমরা যতবার অনুরোধ করেছি, তারপরও আমরা প্রত্যাখ্যাত হয়েছি। সরকার আমাদের কোনো কথা শুনে নাই। তাই অবশেষে বাধ্য হয়ে আজ আমরা karimganj হইতে, বর্তমান শ্রীভূমি karimganj জেলা হইতে আমরা সমস্ত আসামের 24,696 জন হোমগার্ডের দাবি নিয়ে আমরা আমরণ অনশনের সূচনা করেছি। আজকে আমরা ভারতের রাষ্ট্রপতি মহাশয়া তথা ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, আসামের রাজ্যপাল মহাশয়, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ, প্রত্যেক কর্তৃপক্ষের উদ্দেশ্যে আমরা আপনাদের সাহায্যে আমাদের দাবি এবং আমাদের সংবাদ আমরা প্রেরণ করতেছি যে যদি আজকের এই অনশনের সূচনা লগ্নে আমাদের দাবি পূরণ না করে ভারত সরকার তথা আসাম সরকার, তো যত সময় পর্যন্ত আমাদের দাবি পূরণ না করে আমাদেরকে স্থায়ীকরণ করার সিদ্ধান্ত সরকারের দ্বারা নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করতে থাকবো। এতে যদি আমরা এখানে টোটাল শহীদ হয়ে যাই, শহীদ হয়ে যাই, এই আমরণ স্থলে আমরা উঠব না। এই সিদ্ধান্ত নিয়ে আমরা আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছি। কারণ আজকে দেখেন, প্রত্যেক হোমগার্ড এখানে কর্তব্য থেকে বিরত, প্রতিজন হোমগার্ড কর্তব্য নেই। একজন হোমগার্ড ট্রেনিং করার পর 3 বছরের ভিতরে শুধু একবারই ডেভেলপমেন্ট পায়। তো আপনারা নিজে চিন্তা করেন বন্ধুবর্গ অকল, আমরা এই রাজপোশাক পরিধান করে 6 মাস পুলিশের সাথে বা সিআরপিএফের সাথে বা বিএসএফের সাথে ডিউটি কর্তব্য করার পর 6 মাস পর যখন আমাদের চাকরিটা চলে যায়, তখন আমাদেরকে কেউ কাজেও নেয় না, আমরা কোনো কাজেও যেতে পারি না। আমাদের অবস্থা বলার মতো নাই। আমরা বিগত কয়েকদিন আগে পেহেলগাম যে হামলা হয়েছে, সেটা হওয়ার পর আমরা আপনারা অবগত, আমরা যে ডিস্ট্রিক্ট কমিশনার মারফত ভারতের রাষ্ট্রপতি মহাশয় এবং ভারতের প্রধানমন্ত্রী মহাশয়, আমাদের রাজ্যপাল মহাশয়ের নিকট আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম যে যদি প্রয়োজন বশত আমাদেরকে ডাকা হয়, আমরাও হিন্দুস্তানের এই আমরা মাতৃভূমি রক্ষার্থে আমরা শেষ রক্তবিন্দু দিয়েও আমরা লড়ব। তারপরও কিন্তু আমাদের দিকে মানে সরকারের দ্বারা কর্ণপাত করা হয় নাই। তাই বাধ্য হয়ে আমরা আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছি। এবং আজকে এই আমরা আমাদের karimganj জেলাধিপতির মারফত, সুপারিনটেন্ডেন্ট মহাশয় মহোদয়ের মারফত আমরা রাজ্যপাল, মাননীয় রাজ্যপাল, মাননীয় মুখ্যমন্ত্রী আসাম, মাননীয় রাষ্ট্রপতি মহাশয়া, এই ভারতবর্ষ মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, ভারতবর্ষ মাননীয় আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ আসাম, প্রত্যেকের উদ্দেশ্যে আমরা মেমোরেন্ডাম প্রদান করব। যদি আমাদের দাবি রিটেনলি আমাদেরকে দেওয়া না হয়, তাহলে আমরা অনশনস্থল থেকে উঠব না, এতে আমরা শহীদ হয়ে যাব। ওই শিশুর বাবা করোনা মহামারীর সময় আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তখন ছিলেন এই আপনার কি আমাদের স্বাস্থ্যমন্ত্রী, উনি ঘোষণা করেছিলেন করোনা যোদ্ধা যদি কেউ মানে মৃত্যুবরণ করে তাহলে ওনার পরিবারকে 50 লক্ষ টাকা দেওয়া হবে। এই ছোট্ট শিশু নিয়ে ওর মা বিধবা, ওর বাবা করোনা যোদ্ধা, করোনার সময় মারা গিয়েছে, কিন্তু ওর পরিবারের সাহায্যার্থে আসাম সরকারের পক্ষ থেকে 50 লক্ষ তো দূরের কথা, 50 পয়সার কানাকড়িও কিন্তু ওদের ইস্যু হয় নাই। তাই বাধ্য হয়ে ওই বিধবা মহিলা আজ আপনাদের সম্মুখে আমাদের সাথে এই অনশনস্থলে উপস্থিত ছোট শিশু নিয়ে। তো আমাদের আর যাওয়ার রাস্তা নেই। আপনাদেরকে আমরা বিনম্রভাবে অনুরোধ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের এই সংবাদটা পরিবেশন করছেন। আপনারা।